হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে D S E education. Okay, D S E education C B C S fifth semester. Okay, C B C S fifth সেমিস্টারের ডিএসই এডুকেশন অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রথা বহির্ভূত শিক্ষা বলতে কি বোঝো। এটা কিন্তু থ্রি মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, থ্রি মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো দেরি কিসের, তোমাদের টোটাল কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ চারটা সাবজেক্টের যাবতীয় নোটস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই যে তোমাদের নোটসগুলো আমরা আলোচনা করছি না, এই ধরনের নোটস কিন্তু তোমরা পিডিএফ আকারে পেতে চলেছো যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে। দেখো, প্রথা বহির্ভূত শিক্ষা কি? আমাদের অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি নোটস, শুধুমাত্র ওই হাতে লেখা না বুঝে যাওয়া এরকম নোটস কিন্তু আমরা প্রোভাইড করি না, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির একেবারে নোটস, প্রত্যেকটা বিষয়ের উপরে খুব সহজভাবে সুন্দরভাবে তৈরি করা নোটস। দেখো কি বলে যে প্রথা বহির্ভূত শিক্ষা বলতে কি বোঝো? প্রথা বহির্ভূত শিক্ষা হলো একটি শিক্ষা ব্যবস্থা বা এমন একটি শিক্ষা ব্যবস্থা যা ঐতিহ্যবাহী শিক্ষার পদ্ধতির বাইরে গিয়ে নতুন নতুন ধারণা ও কৌশল ব্যবহার করে। এর উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের শিক্ষা এবং অভিজ্ঞতার সুযোগ প্রদান করা, যা তাদের বিভিন্ন চাহিদা, আগ্রহ এবং শক্তি অনুযায়ী উপযোগী হয়ে ওঠে। এবার এর বৈশিষ্ট্য রয়েছে কিছু, কি বলেছে? শিক্ষার পদ্ধতি এবং উপকরণ শিক্ষার্থীদের ব্যক্তিগত আগ্রহ এবং প্রয়োজনের উপর ভিত্তি করে করা হয়। নেক্সট, বাস্তব জীবনের সমস্যা সমাধানের জন্য প্রকল্প এবং কার্যক্রমের মাধ্যমে শেখানো হয়, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতাও কিন্তু বাড়ায়। দেন শিক্ষার্থীদের কৌতূহল ও অনুসন্ধানমূলক মনোভাবকে উৎসাহিত করা হয়, যা তাদের শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি করে। নেক্সট বলছে পাঠ্যক্রমের বাইরে গিয়ে বিভিন্ন ধরনের অভিজ্ঞতার মাধ্যমে তাদের শেখানো হয়। প্রথা বহির্ভূত শিক্ষা শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের শিক্ষার সুযোগ প্রদান করে এবং তাদের বিভিন্ন চাহিদা এবং আগ্রহ অনুযায়ী কিন্তু উপযোগী করে তোলে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তিন নম্বরে একটা ছোট্ট প্রশ্ন নিয়ে আলোচনা হলো আজকে, এবং ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তোমরা অবশ্যই আজকের এই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রত্যেকের কাছে যেন এই ক্লাসগুলো পৌঁছে যেতে পারে, প্রত্যেকে যেন উপকৃত হয়। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি।
আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটও রয়েছে এখানে দেওয়া, তোমরা ভিজিট করতে পারো। আমাদের ইউটিউব চ্যানেল এবং Nil's Niva নামে কিন্তু আমাদের ওয়েবসাইটও রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.